Sospensione della patente, অর্থাৎ পাতেন্তেকে স্থগিত করে দিতে পারে। পাতেন্তের জেল, আপনার জেল না, আপনার পাতেন্তের জেল হইব, মানে পাতেন্তা এক বছর ছয় মাস পনেরো দিন বা এক মাসের জন্য আটক করে দিবে, আপনার পাতেন্ট দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না। সেক্ষেত্রে এটাকে বলা হয় সসপেনশনে। কোন কোন অপরাধ করলে আপনাকে এই ধরনের শাস্তি দিতে পারে, সেক্ষেত্রে এটাকে বলা হয় সসপেজ বা sospensione। Sospensione della patente. La sospensione della patente consiste nel divieto di guidare, অর্থাৎ সসপেনশনে দি পাতেন্তে বলতে বোঝানো হয় গাড়ি চালানো নিষেধ। Veicoli per un determinato periodo di tempo, একটা নির্দিষ্ট সময়ের জন্য না করে দিছে, এই সময় চালাতে পারবেন না। Esempio quindici giorni, un anno, due anni, eccetera, অর্থাৎ হতে পারে পনেরো দিন, এক বছর বা দুই বছর পর্যন্ত। Una sanzione accessoria, ossia si accompagna ad altre sanzioni come le multe, perdita di punti sulla patente, eccetera, che deriva dalla violazione di alcuni articoli del codice della strada. অর্থাৎ আপনার জরিমানা আছে, মূলতা আছে, আগের কোনো মামলা আছে যেগুলো ক্লিয়ার করেন নাই, সেই অবস্থায় আপনি গাড়ি চালাতেছেন বা ভায়োলেশন করছেন, মানে ঝামেলা করছেন রাস্তায়, রাস্তার কোড অমান্য করছেন, রাস্তার আইন অমান্য করছেন, এই তখনই আপনাকে এই ধরনের শাস্তি দিতে পারে। এরপর আরো আছে, Quando il neopatentato circola senza rispettare le limite, limitazioni sui veicoli e sulle velocità, যারা নতুন পাতেন্তে পাবে তারা যদি রাস্তায় গতিসীমার আইন অমান্য করে তখন পাতেন্তা সাসপেনশন হইব। Si superano oltre quaranta chilometri orari di limiti, limiti massimi di velocità, যখন একজন নতুন ড্রাইভার কোন রাস্তায় গাড়ি চালাইতেছে যেখানে যে লিমিট আছে তার থেকে আরো চল্লিশ কিলোমিটার গতিতে বেশি গাড়ি চালায়, তখন তার পাতেন্তা কি হইতে পারে? রেভোকা, সসপেজা, সরি সসপেজা হইতে পারে। মানে আপনার শহরের ভিতরে সর্বোচ্চ গতিসীমা আছে পঞ্চাশ, আপনি চালাইছেন নব্বইয়ের উপরে, তখন পাতেন্তা কি হবে?
Revoca.
না, সসপেজা, পাতেন্তা স্থগিত করে দিবে, পুলিশ ধরতে পারলে স্থগিত করে দিবে।
স্থগিত হয়ে যাবে।
তারপর বলতেছে il conducente guida in stato di ebbrezza, একজন ড্রাইভার যদি মাতাল হয়ে গাড়ি চালায়, alcolica sotto effetto di sostanze stupefacenti, অর্থাৎ কোনো নেশাদ্রব্য ব্যবহার করে সে যদি মানে গাড়ি চালায় তার পাতেন্তে সসপেজা করবে। Conducente rifiuti di sottoporsi agli accertamenti sul suo eventuale stato di ebbrezza alcolica, যদি কোনো ড্রাইভার অ্যালকোহল খায়, হ্যাঁ, এবং সেটা খাওয়ার পর অস্বীকার করে যে না আমি অ্যালকোহল খাই নাই, সেটা যদি স্বীকার না করে, মানে জোরাজোরি করেন অনেকে অ্যালকোহল খাইয়া মাতলামি করে, তখন তার পাতেন্তে সাসপেনশন করে দিবে। কারণ পুলিশের সাথে যদি আপনি আড়ি করেন, মানতে চান না, ক্ষমতা দেখান, তাহলে আপনার পাতেন্তা সসপেজা। তার মানে এখানে দুইটা কারণ পেলাম, একটা হলো চল্লিশ কিলোমিটার আড়ি, এটা বেরো হইব, হ্যাঁ, লিমিট ক্রস করে ফেলান, চল্লিশের উপরে চলে যান আপনি, তখন রেভোকা। এমনিতে পুন্তি তো কাটবই, আর সরি সসপেজা করবো, হ্যাঁ পুন্তি তো কাটবই, কিন্তু আপনি চল্লিশের উপরে গেলে সাসপেনশন করবে। মানে পঞ্চাশে আছে আপনি নব্বই চালাইতেছেন, একশো তিরিশে আছে আপনি একশো সত্তর উপরে চালাইতেছেন, তখন পাতেন্তা কি করবে? সসপেজা। অ্যালকোহল খায় গাড়ি চালাইছেন, নেশা করে গাড়ি চালাইছেন, সসপেজা করবে। La sospensione della patente può essere disposta nei confronti di chi abbia falsificato, contraffatto documenti relativi alle assicurazioni del veicolo। যদি কোনো ড্রাইভার গাড়ির ডকুমেন্ট মানে ফালস করে, ফালসিফিকাতো মানে ফালস করা, হ্যাঁ কন্ট্রাফাত্তো নকল বা অবৈধ করে, হ্যাঁ ইন্স্যুরেন্সের পেপার নকল করে, তখন তার পাতেন্তে সাসপেনশন হয়ে যাইব। বুঝা গেছে? এবার আপনাকে কেউ একজন দুই নম্বরে কাগজ দিয়ে দিল, ইন্স্যুরেন্সের কাগজ, তখন পাতেন্টটা কিন্তু সাসপেনশন হয়ে যাবে আপনারটা। এই জন্য যার তার গাড়ি চালাতে পারবেন বলেন? আপনাকে একটা গাড়ি দিল একজনে, বলো যে তুমি চালাও অসুবিধা নাই, আপনি তো মনে করছেন ঠিক আছে আমার তো পাতেন্তে আছে, কতই না খুশি, কিন্তু ওই লোকের গাড়ির কাগজে সমস্যা আছে, তখন পাতেন্তেটা কার যাইব বলেন?
জি না। চালাইব তার।
তার পাতেন্তে স্থগিত করে দিব, তখন ঠেলা সামলাও। তো সেক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট এবং বি কেয়ারফুল।